কিছুই নেই, ওই জন্য দাপাদাপি বেশি করছে। তো দেখতে পাচ্ছ, দেখো আমার এই চার চারটা নিয়ে ঘোরাঘুরি করছে কিরকম, মানে চারদিকে গোল গোল রাউন্ড দিচ্ছে, কোন সময় খাবারটা দেবো এদের। আর দেখো যে চালাক বেশি সে।
Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে আসছি রাত্রেবেলা তোমাদের সঙ্গে আবার ছোট্ট করে আজকে একটা মিনি ব্লগ নিয়ে। আর আমি মুরগির ঘরে চলে আসছি, আমার মুরগির কাছে। দেখতে পাচ্ছ এই যে আমার ছোট্ট ফ্যামিলিটা দেখতে পাচ্ছ, দেখো কি করছে খাওয়ার জন্য। আর এই যে কালকে থেকে মানে কালকে রাত্রেবেলা এসেছিলো ম্যাশ দিয়ে গেছিলাম ডাব্বার ভিতরে, সে ডাব্বার ম্যাশ শেষ হয়ে গেছে। আর দিনের বেলা এসেছিলো খাবার টাবার আজকে দুপুরবেলা দিতে পারিনি এদের জন্য, এদের মানে এদের খাবার টাবার কোনো কিছু দিতে পারিনি। দেখো কি করছে, মানে পুরো না খেয়ে পুরো পেটের ভিতর কিচ্ছুই নেই, কিচ্ছু নেই, পুরো খালি হয়ে গেছে পেটটা। তো আমি কাজে গেছিলাম, কাজের থেকে মানে তোমার হচ্ছিল 4টে বাজে গেছিলো আজকে কাজের থেকে আসতে আসতে, এই জন্য আজকে খাবার টাবার দিতে পারিনি। তো দেখতে পাচ্ছি কত কমজোর হয়ে গেছে না খাইয়ে, মানে কীরকম হয়ে গেছে সব এক জায়গা, মানে দেখতে পাচ্ছি দেখো কীরকম করছে এরা। মানে আর দুই একটা মুরগির চোখ কানা করে দিয়েছে, দেখতে পাচ্ছি ওই একটা মুরগির চোখ কানা হয়ে গেছে, কীরকম ঠোকায় ঠোকায় এরা নিজেরা নিজেরা মারামারি করে মানে চোখটা পুরো নষ্ট করে দিচ্ছে। আর বড় মুরগিগুলো ছিল দোকানে দেওয়ার জন্য আমি রাখতে রাখছিলাম খাঁচার ভিতর, তা ছিল ও যে কেন নেবে সে আসলে আসেনি আজকে। তো আর দেখতে পাচ্ছ দেখো আর দুই একটা কীরকম ডাকাডাকি করছে। আর এ তো সবসময় চলে আসে আমার কাছে। আর এর গালে ছিল কালকে একটু প্রবলেম হয়েছিল, তা অনেকটাই এখন ঠিক হয়ে গেছে, অনেকটাই ঠিক হয়ে গেছে দেখতে পাচ্ছ, তাও একটু প্রবলেম আছে। তো এর পেটে ছিল কিছু নেই দেখতে পাচ্ছ, দেখো আয় আয় তুই এদিকে আয়। দেখো এর পেটে ছিল কোনো কিছুই নেই, পেটটা পুরো খালি খালি হয়ে গেছে, পুরো খালি হয়ে গেছে। কি বলবো, মানে কি কষ্ট দিচ্ছি এদের, মানে অতিরিক্ত কষ্ট দিচ্ছি। আর আমি এদের আসলে কাজে মানে কি বলবো, এদিকে সব কিছুরই টানাটানি আমার লাগে গেছে, অনেকটাই টানাটানি লেগেছে, কি বলবো, টাকা পয়সা সব দিকেই থাকে। তো এদের কাছে আসলে আমি আসার কোনো টাইমই পাইনি। তো এদিকে চলো মানে কি বলবো, আমারই কষ্ট লাগছে। আর ওদের জন্য খাবার টাবার বানাই নিয়ে আসছি আমি রেডি করে। তো আজকে ছিল ম্যাচ দেবো না, আজকে ছিল তোমার ভাত, আর ছিল আটা, আর ছিল কুড়ো মুড়ো দিয়ে তারপরে ম্যাশ ম্যাশ দিয়ে মানে সব কিছু মিক্সিং করে মাখায় টাকায় নিয়ে চলে আসছি এদের জন্য। আর দেখতে পাচ্ছি দেখো কি করছে এরা, কি করছে, পুরো মাথা খারাপ করে দিচ্ছে। আজকে তো অতিরিক্ত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, আজকে সন্ধ্যার সময় আমি খাওয়া দাওয়া করি এত ঠান্ডা লাগছিল, মানে আমার পুরো কাঁপাই নিয়েছিল এত ঠান্ডা। আজকে ছিল, কালকের দিনটা কত সুন্দর গেছিলো, পুরো রোদ্দুর মদ্দুর একদম উঠে একদম ঠান্ডা গরম গরম ভাব এসে গেছিলো। তো আজকে দেখতে পাচ্ছ অতিরিক্ত ঠান্ডা, আর আজকে সোয়েটার গায়ে দিয়ে চলে আসছি এদের কাছে। তো কালকে তো আমি গেঞ্জি গায়ে দিয়ে আর হাফ প্যান্ট পরে চলে আসছিলাম এদের কাছে। আর দেখতে পাচ্ছ এদেরও ঠান্ডা লেগে গেছে। তো এরা কি করছে দেখো, পুরো দেখো ওই যে এক জায়গা হয়ে যাচ্ছে। আর ডাব্বা নিয়ে খালি ঘোরাঘুরি করছে, ডাব্বার ভিতর তো কোনো খাবার টাবার কোনো কিছু নেই। আর দেখতে পাচ্ছ দেখো, আর দুই একজন ঝিমটি মেরে বসে আছে। ওইদিকে আমার সাদা মুরগিটা দেখতে পাচ্ছ কিরকম ঝিমটি মেরে বসে আছে। আর একটা যে মুখের যে একটা অবস্থা হয়েছিল, মুখটা খারাপ হয়ে গেছিলো, তার তো আমি হচ্ছিল সেই কালকে ঠিকঠাক করে দিয়েছিলাম। তা আজকে হচ্ছিলো, আজকে টাইম পাইনি, তো হচ্ছিলো আমার কাছে আসছিল, তো আসছিল তার হচ্ছিলো দেখো ওই যে দুই একজন দেখো কি করছে, এই যে দরজার সামনে বসে বসে দেখো কি করছে।
দেখতেই পাচ্ছ দেখো সবাই ঝিমটি মেরে গেছে। আর প্রয়োজন এদের পেটে হচ্ছিল খিদে লেগেছে। আর যে মুরগিটাকে আমি ইয়ে করছিলাম আর ওই কর্নার দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে দরজার কাছে ও ঘুরে বেড়াচ্ছে, ওর একটু মুখে প্রবলেম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দেখো, আর আমি বসার সঙ্গে সঙ্গে দেখো আমার কাছে চলে আসছে সবাই। আমি এদের খাবার দেবো কখন, সেই মানে বলছে খাবার দেবো কখন, কি করবো খাবো কখন, তোমার পেটে তো খিদে লাগেছে। আর আমাদের পেটে খিদে লাগলে পরে আমরা কি করি, আমরা দাপাদাপি ছটপট ছটপট করি, এদেরও তাই অবস্থা হয়ে গেছে। দেখো এই কয়দিন ধরে মানে কার দুদিন তিন দিন হয়েছিল খাবারটা একটু ভালোভাবে দিচ্ছিলাম, তো সেই সময় একটু টাইম টাইম পাচ্ছিলাম। আর আজকে আসলে আমি টাইম পাই না, কাজের থেকে আসতে আসতে প্রায় 4টে 5টা বাজে গেছে, এই জন্য এদের খাবার টাবার দেওয়ার টাইম হয়নি। আর মাটা তো মা উপরে সেরকম আসেনি আজকে, সকালবেলা বলছিল মা আসছিল খাবার দিয়ে গেছিলো, আটা কুড়ো দিয়ে ম্যাশ ট্যাশ দিয়ে মিক্সিং করে দিয়ে গেছিলো। আর আমি ছিল ডাব্বার ভিতরে, আমি ছিল রাত্রিবেলা যে ডাব্বা দেখতে পাচ্ছ, ডাব্বার ভিতরে ছিল ম্যাশ ট্যাশ সব কিছুই দিই। তো আজকে ছিল ম্যাশ ট্যাশ কিছু দেবো না, ভাতটাই অনেক বাঁচে গেছে আমাদের। তো এদের জন্য ভাত রান্না হয়, মানে হারতে হয় এদের জন্য ভাতটা সব কিছুই রান্না টান্না হয়। তো ভাত আজকে বেশিই ছিল, তো আমি খাবারটা আবার বানাই রেডি করে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছ ওই যে দুই একজন ওর উপর দিয়ে খাওয়া খাওয়ি করছে, দেখতে পাচ্ছ। আর যে চালাক বেশি সে হচ্ছিল ওদিকে খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের, দেখতে পাচ্ছ দেখো এই যে দেখো কিরকম খাচ্ছে, পুরো সরাই নিয়ে খাচ্ছে। তুই একা খাবি কেন, সবাইকে দেবো। তো গাইস আর এদের হচ্ছিল খাবারটা রেডি করি, আর খাবারটা দেওয়ার জন্য তৈরি হই। আর তাঁবু তো দেখতেই পাচ্ছ এই যে একটা তাঁবু রাখা আছে, তাঁবুটা বিছিয়ে আজকে খাবার টাবার দেবো। আর দেখতে পাচ্ছি দেখো সবাই কিরকম ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। তো গাইস তো দেখতে থাকো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভাইকে একটু ছোট্ট করে একটা লাইক করে দিও। তো করার পরে তারপরে এদের খাবারের ব্যবস্থা করি। আর দেখতে পাচ্ছ আর হচ্ছিল আমার কান্দের পর কত সুন্দর বসে আছে, আমার কথা শুনছে, মানে আমি কি বলছি এদের নামে কি বলছি সেই কথা শুনছে। আর এ তো মনে হচ্ছে আমার ঠোঁটে মনে হচ্ছে চুমু খাবে এখন, সেরকম অবস্থা দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর বসে আছে। আর যে সময় পেটে সবকিছু থাকে সেই সময় ছিল আমার কাছে আসতে চায় না, মানে আসতে চায় না। আর এখন হচ্ছিল পেটে খাবার নেই, দেখো কত সুন্দর আদর করে চলে আসছে আমার ঘাড়ের উপর। তো গাইস
দেওয়ার জন্য ব্যবস্থা করছি। আর দেখতে পাচ্ছ আরে মানে আমি ভালো জামা কাপড় যদি পরে আসি এরা অবস্থা কি করে ফেলে, পুরো খারাপ করে ফেলায়, দেখতে পাচ্ছ দেখো। আর এই যে ঘাড়ে ঘুরে লাফ দিয়ে লুপ দিয়ে ওঠে, মানে পুরো একদম বেকার ধোয়া জামা কাপড় নিয়ে এসে পরে। তো এদের কি বলবো, শীতের জামা কাপড় নিয়ে এসে দেখতে পাচ্ছ দেখো সবাই কান্দে বান্ধে উঠে একদম পুরো নোংরা মোড়া করে দিচ্ছে, দেখতে পাচ্ছ দেখো এদের নোংরা পা নিয়ে আমার জামা প্যান্টের উপর উঠে উঠছে লাফ লাফ দিয়ে। তো গাইস আর হচ্ছিল আমি তাঁবুটা রেডি করি, আর এদের খাবারের ব্যবস্থা করি তাড়াতাড়ি। আয় আয়, হাট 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 হাট, সোজা। কীরকম লাভ লাভ দিয়ে চলে আসছে দেখতে পাচ্ছ।
এ দাঁড়া, দেখো দৌড়ে লাগাই দিচ্ছে, একদম তাড়াহুড়ো লাগাই দিচ্ছে, এরকম তাড়াহুড়ো লাগাই দিচ্ছে। কোন সময় এদের খাবার দেবো দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদের হচ্ছে পেটে কোনো কিছুই নেই, ওই জন্য লাফালাফি বেশি করছে। তো দেখতে পাচ্ছ, দেখো আমার এই চার চারটা নিয়ে ঘোরাঘুরি করছে কিরকম, মানে চারদিকে গোল গোল রাউন্ড দিচ্ছে, কোন সময় খাবারটা দেবো এদের। আর দেখো যে চালাক বেশি সে হচ্ছিল লাফালাফি করছে তারপর পর বেশি। তো দেখতে পাচ্ছ, দেখো আর বড় মুরগিগুলো কিরকম করছে, মানে এদেরও পেটে খিদে লেগেছে, এদেরও পেটে খিদে, মানে কিছু নেই। তো দেখতে পাচ্ছ, দেখো কিরকম করছে। আর আমার যে ইয়ে মুরগিটা ছিল তারা মানে একদম, আর বাইরে দু তিনজন আছে, ওরা আসলে ঘরের ভিতরে ঢোকার চান্স পায়নি, মানে তার জন্য ঘরে টাকা দিচ্ছে, আর নাহলে সব কটা মুরগি বেড়ে যেত। তো রাত্রেবেলা তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে, সামনে 7টা। তো এখন আসছে আমি খাবার দিতে। আমি এর ভিতরে আবার গেছিলাম মাঠে, মাঠের থেকে এসে স্নান টান করে আমি একটু আবার সে গাঁদা ফুল তুলেছিলাম, গাঁদা ফুল মানে সবার বাড়ি দিয়ে এসে, মানে সবার বাড়ি একজনের বাড়ি দিয়ে আসছি গাঁথার জন্য। তো দেখতে পাচ্ছি এই জন্য টাইমটা শর্ট হয়ে গেছে আর রাত হয়ে গেছে, আর এদের খাবারটা ঠিক টাইম মতন আমি দিতে পারিনি। তো এখন হচ্ছিল খাবারটা ঠিক টাইম মতন দেবো। আর ওইদিকে দুজনও মারামারি লাগা যাচ্ছে, এই দেখতে পাচ্ছ, যা এরা নিজেরাই নিজেরাই আসলে মারামারি করে, কি বলবো। এরা একটু বড় হোক, তারপর তোমাদের দেখাবো এরা কিরকম মারামারি করে। আর দেখতে পাচ্ছ, দেখো এরা চলে আসছে আমার কাছে ঘরের পর। তো গাইস এখন হচ্ছিল এদের খাবারটা দেওয়া শুরু করি। গাইস দেখতে পাচ্ছ এই যে ছিল খাবার, এখন না দিলে পরে দেখতে পাচ্ছ, দেখো নে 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 নে। আর যারা বাইরে আছে ওরা তো এদের আধা আধি খাও, তারপরে ওদের ঘরের ভিতর নিয়ে আসবে। তো গাইস দুটো মুরগি হচ্ছিল বাইরে ছিল, বাইরে থেকে এইমাত্র নিয়ে আসলাম ঘরের ভিতরে। তো দেখতে পাচ্ছ এদের খাবারও শেষ হয়ে গেছে। দেখো কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করছে এরা। আর আমি খাবারটাও বেশি, মানে যারা বেশি চালাক তারা ছিল সেইটারে মাঝখানে দিয়ে খাওয়া দাওয়া করছে, মানে মাঝখানটায় ছিল বেশি খাবারটা পড়ে, আর সাইডটা তো মানে সাইডে দেওয়ার সময় ছিল সাইডে চলে যায়, তো সাইডে বেশি দেওয়া দিইনি ওই জন্য। আর যারা চালাক বেশি তারা, আর যারা বড় মুরগিগুলো আছে তিনটে, ওরা তো খুব পেট ভরে খাচ্ছে। দেখো এরা তো মুখ কামায়নি, মানে এত স্পিডে খাওয়া দাওয়া করছে এরা, দেখতে পাচ্ছ। দেখো এই যে তিনটে ঘুরে বেড়াচ্ছে সামনে দিয়ে, আমারও কোমর লাগিয়েছে, বাবারে খুব কষ্ট হয়ে যাচ্ছে, এদের সঙ্গে সঙ্গে আমারও কষ্ট হচ্ছে খুব। দেখতে পাচ্ছ দেখো কিরকম কি করছে, আর পুরো লাইন ধরে একদম সুন্দরভাবে খাচ্ছে, আর দু একটা ওদিক দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। মানে কি বলবো, যারা চালাক বেশি তারা আসলে মরে বেশি।
খাবারও দেওয়া রেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো গাইস পুরো ক্লিয়ার, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমি জল নিয়েছিলাম বাকেট করে, তো জল এখন হচ্ছিল দেখছি পুরো ডাব্বা ভরা আছে, ওদের কোনো অসুবিধা নেই, রাত ভরে চলে যাবে যা জল আছে। আর ড্রামে তো কোনো তিনটে ড্রাম রাখেছি, তিনটে ড্রামে তো কোনো খাবার টাবার কিছু নেই। তো আজকে ছিল কোনো খাবার টাবার দেবো না, কালকে রাত্রেবেলায় দেবো এদের জন্য খাবার। আর হচ্ছিল সকালবেলা এই আটা কুড়ো আর হচ্ছিল ভাত মিক্সিং করে দেওয়া হবে। আর সকালবেলা হচ্ছিল আমি বাড়ি থাকবো না, 4টের সময়, ভোর 4টের সময় চলে যাবো ফুল বিক্রি করতে ধানতলায়। ধানতলা থেকে বাড়ি এসে আবার চলে যাবো কাজে, কাজের থেকে এসে তারপরে এদের হচ্ছিল খাবার টাবার দেবো, তার ভিতরে হচ্ছিল মা দেবে খাবার এদের। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো।